এবারে আমার এমনি খারাপ খারাপ ইঙ্গিত তুমি কি একটা ইন চিপিয়া করলাম নাকি ক্যারেক্টার লেস লগু আমি কই যাবো রেটি বসতাম না মামলা করে দিমু একশো শু চল্লিশ দ্বারা মামা মামলা করে দি মামি আহা

আমার হতে খারাপ ইঙ্গিত দে কারে হো ইজে এমন এমন করে বরে এমন এমন করে আমরার হতে পাঁচার কারি গলকে জোকতো না দ আগো না আমার হতেই টানো নাই হো মা খারাপ খারাপ ইঙ্গিত করে মানে আমি সংসার করতাম আমি ডিভোর্স দিলাম কিন্তু ডিভোর্স নে বুঝলে আর কোনো দরকার নাই তুমি বুঝো না এটা আচ্ছা আমি আমার হতে লাভ কথা কেমন আচ্ছা ইস দিলাemon মো কাকা হু মামা মা ভ্যাক্টারবিতে ইন্দুরে দোড়াই তাছে কবব মা হানা ওইছে নেই আন না না মা খাবার এখনো। মাই খিদা লকস আমার তাহান খানা বানা নিয়ে হন ও নাই কি করো মা ভেক্টারবিতে ইন্দুরে দড়াই তাছে মার ফে ইন্দু দইত মা মাই মা খানা। উমা খানা ফেলেট না যে এটা কি উত্তোরা এই যে এটা খানা না হলে হেড পইড়া দেওয়া কেনেন কি এটা খেলে আমার ফেট পড়বো

এবারে কি সম্ভব বহু উত্তর বউ আমার ইন্দুর ওষুধ আমার লিতেছে তাছে আমার ইন্দুর ওষুধ খাইতাম খানা বলে না খাইতাম আরে মার হিদ দা লাগ যে তোমার রেডা কইছে মাই কইছে ইন্দুরের মরার ওষুধ আমার মা খাওয়াই দিতা হিদা মানেই তো ইন্দুরের দৌড়াইতেছে মানে তো হিদ লাগ যে মানুষের বেটার ভিতর ইন্দুর যাইতার বল এ বেটা বেটা

সে ও শুদ্রা ইন্দুর মারো নেই রে হাই তো তুই ইন্দুর মেরে গেল কা বড়ি বলে হাই তো না বড়ি বলে মেরে নামু আমি কোন দাম আনলাম হাই রে মগালো মগিলো মগি এ সালাম আলাইকুম আম্মা বুঝলা বৌমা তুমি ইলাকা আমার চুড়ু বরফুত খুব শক্কের বৌমা আমার এই যে তোমার

ফুলের টাকা পাগল আমরা ফুলের না মানুষের বাড়িতে টাকাতি করতে এসেছি চল বস আপনি আমাকে আবার মারলাম এদিকে চলুন বস চল চল